নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি ইভিএম নিয়ে। নির্বাচন চলাকালীন সময়ে বিরোধীরা একাধিক অভিযোগ তুলেছিল ইভিএম নিয়ে। রীতিমতো অভিযোগ ছিল যে ওটিপি ব্যবহার করে ইভিএম আনলকের যে দাবি, এবার সেই দাবি সম্পূর্ণ ভুল বলে জানিয়ে দিল নির্বাচন কমিশন। একই সাথে কমিশনের তরফে জানানো হয়েছে ইভিএম এ কোনো ডিভাইসের সঙ্গে যুক্ত নয়, এটি স্বতন্ত্র সিস্টেম। একাধিক বিষয়ে কিন্তু এবার মুখ খুলল নির্বাচন কমিশন। বিভিন্ন অভিযোগের ভিত্তিতে নির্বাচন কমিশনের দাবি, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বিরোধী ও এলন মাস্কের ইভিএম হ্যাক করার যে অভিযোগ তা খারিজ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন কি জানিয়েছে যদি একটু বিস্তারিত তুলে ধরো।
দেখো, লোকসভা ভোট মিটলেও দেশে কিন্তু বিতর্ক এখনো রয়েছে এই ভোটকে কেন্দ্র করে, এবং সেক্ষেত্রে এই বিতর্কের মাঝে সব থেকে বড় এবং সব থেকে উল্লেখযোগ্য যে তোমার বিতর্ক হয়েছে তা কিন্তু ইভিএম নিয়ে। কেননা লোকসভা চলাকালীনও আমরা দেখেছিলাম একাধিকবার এই ইভিএম বিতর্ক উঠেছিল, বিশেষ করে বিরোধীদের পক্ষ থেকে ইভিএম বিতর্ক এনেছিল তারা। তবে তারই মধ্যে এবার যেটা প্রস্তুত হয়েছে যে ইভিএম কারচুপি, ইভিএম কারচুপিকে কেন্দ্র করে কিন্তু আমরা প্রত্যক্ষ করেছি একাধিক বিষয়। তবে লোকসভা যেমন তোমার বলা যায় যে মুম্বাই এবং উত্তর পশ্চিম লোকসভা আসন নিয়ে কিন্তু এখনো তীব্র বাদানুবাদ চলছে, এবং তারই মধ্যে বিশেষ করে তোমার ইন্ডিয়া এবং এনডিএ জোটের মধ্যে কিন্তু এই আসন নিয়ে এক প্রকার দীর্ঘদিন ধরে বেশ তোমার বিতর্ক। তবে তাকে কেন্দ্র করে এবার এই আসনে যিনি প্রার্থী, অর্থাৎ শিবসেনার প্রার্থী অমল সাজানন কীর্তিকারের পরাজিত করেছে শিবসেনার প্রার্থী রবীন্দ্র ওয়াইকার। কিন্তু ভোটের ব্যবধানে এবার মাত্র আটচল্লিশ। তবে কীর্তিকারের এই দাবি বা গণনায় কিন্তু দেখা গিয়েছিল যে তিনি এই আসনে জয়ী হয়েছেন, এবং অন্যদিকে কমিশন আনুষ্ঠানিকভাবে ঘোষণার সময়ও কিন্তু দেখা গিয়েছিল ওই প্রার্থীকে জয়ী বলে ঘোষণা করেছেন, আর তাকে কেন্দ্র করে সেই আসন থেকে এক প্রকার ইভিএম বিতর্ক শুরু হয়েছে। কিনা তোমার ইলেকট্রনিক ভোটিং মেশিন হ্যাকিং এর অভিযোগ তুলেছে বিশেষ করে ইন্ডিয়া জোট, এবং এই নিয়ে এবার বিরোধীদের অভিযোগকে কার্যত এক প্রকার উড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে সাম্প্রতিককালে তোমার একটি সাংবাদিক সম্মেলন করা হয়েছে, এবং সেই সাংবাদিক সম্মেলনে যাবতীয় অভিযোগ তারা প্রত্যাখ্যান করেছেন, এবং পাশাপাশি রিটার্নিং অফিসার যিনি রয়েছেন বন্দনা সূর্যবংশী, তিনি কিন্তু তুলে ধরেছেন স্পষ্ট বিষয়, এক প্রকার স্পষ্টীকরণ দিয়েছে বিরোধীদের। তবে তিনি জানিয়েছেন যে এই কেন্দ্রে ভোট গণনার সময় নির্বাচন কমিশনের নির্ধারিত সমস্ত প্রোটোকল ছিল, সমস্ত প্রোটোকল মেনে ভোট গণনা শুরু হয়েছিল এবং ভোট গ্রহণ এবং একসঙ্গে গণনার দিন সমস্ত দলের এজেন্টরা উপস্থিত ছিলেন। তিনি আরো জানিয়েছেন যে এই ইভিএম হ্যাকিং সম্ভব নয়, কারণ এটি একটি নির্ভুল নির্ভুল স্বতন্ত্র যন্ত্র।
সাধারণত আমার তোমার আমার সবারই কিন্তু ফোন যে অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে তাতে সেই মোবাইলে কিন্তু সাধারণত ইভিএম লক করার তেমন কোনো পন্থা নেই, কেননা স্বাভাবিকভাবে বলা যায় সেক্ষেত্রে অত্যাধুনিক কোনো যন্ত্র হতে হবে এই ইভিএম লকের ক্ষেত্রে। তাই সেই বিষয়টিকে এবার নজরে নেওয়া হয়েছে এবং এতে তারহীন বা তার যুক্ত কোনোভাবেই যোগাযোগ করার কোনো ব্যবস্থা নেই বলে কিন্তু স্পষ্টীকরণ দিয়েছে কমিশন। কাজেই তোমার জয়ী প্রার্থীর আত্মীয়ের ফোনে ব্যবহার করে যে ইভিএম হ্যাকের অভিযোগ উঠেছে তা সম্পূর্ণভাবে ভিত্তিহীন, কেননা গণনার দিন একটি কেন্দ্রের
একদমই। শতাব্দী, কমিশনের এই দাবির পর বিরোধীদের পক্ষ থেকে এখনো পর্যন্ত কি কোনো প্রতিক্রিয়া পাওয়া সম্ভব হয়েছে?
দেখো, এই নিয়ে কিন্তু বিরোধীরা এখনো মুখ খোলেননি, কেননা বারংবার আমরা দেখেছিলাম যে বিশেষ করে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে তোমার দুদিন আগেও রাহুল গান্ধী এই নিয়ে অভিযোগ তুলেছিলেন, কিন্তু আপাতত নির্বাচন কমিশনের এই বক্তব্যের পর আপাতত কিন্তু তারা তেমন ভাবে প্রতিক্রিয়া দেননি। কেননা এক্ষেত্রে এই যে তোমার কমিশন অভিযোগ খারিজ করেছে সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বলা হচ্ছে যে তাদের তারা যে এই অভিযোগ তুলেছে বা ভুয়ো অভিযোগ তুলেছে তাতে স্বাভাবিকভাবে তাদেরকে ক্ষমা চাওয়ার নির্বাচন কমিশনের নির্দেশ দেওয়া হয়েছে। কেননা তিনি জানিয়েছেন মুম্বাই এবং ওই যে সংবাদপত্র যেখানে তোমার এই ঘটনা তারা বা এই বিষয় তারা তুলে ধরেছিলেন সর্বপ্রথম, সেক্ষেত্রে এই সংবাদপত্রকে মানহানি এবং ভুয়ো খবর ছড়ানোর অভিযোগে এবার ভারতীয় দণ্ডবিধির তোমার প্রাসঙ্গিক ধারাগুলির অধীনে একটি আইনি নোটিশ পাঠিয়েছে নির্বাচন কমিশন ইতিমধ্যেই। অন্যদিকে দেখো, শিন্ডে সেনার সাংসদ রবীন্দ্র ওয়াইকারের আত্মীয় যে Vote কেন্দ্রের মধ্যে নির্বাচনী আধিকারিকের ফোন ব্যবহার করছিলেন সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যে এফআইআর দায়ের করা হয়েছে, যা তোমার বন্দনা সূর্যবংশী অর্থাৎ রিটার্নিং অফিসার জানিয়েছেন। তিনি আরো বলেছেন যে এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে, সমস্ত বিষয় তারা যেহেতু নজরে নিয়েছে তার সমস্ত দায়িত্ব তারা নিয়েছেন।
একদম। হুম
কেননা এই স্বাভাবিকভাবে ইভিএম কারচুপি নিয়ে বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল, তারই মধ্যে আবার নতুন করে এই ইভিএম কারচুপির প্রসঙ্গ টেনে আনা স্বাভাবিকভাবেই কিন্তু এক প্রকার তোমার বিতর্কিত বিষয় হয়ে দাঁড়াচ্ছে।
হুম একদমই।
তাই তাকে কেন্দ্র করে এবার রিটার্নিং অফিসার বা নির্বাচন কমিশন কিন্তু স্পষ্টীকরণ দিয়ে দিয়েছে যে যারা এই ভুয়ো খবর ছড়িয়েছে তাদের কিন্তু কঠোর থেকে কঠোরতম শাস্তি তাদেরকে দেওয়া হবে।
হুম হুম একদমই।
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ বিরোধীদের পক্ষ থেকে যে অভিযোগ এতদিন পর্যন্ত ছিল সেই অভিযোগকে এবার খারিজ করে দিল কমিশন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনোভাবেই আনলক করা যায় না। কমিশন সমস্তটা বিষয় কিন্তু এবার তুলে ধরলো বিরোধীদের সামনে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।